হ্যালো এভরিবডি, যে যেখান থেকে শুনছেন অথবা দেখছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বলবো Surah Jumma. এটা হলো পবিত্র কোরআনের ৬২ নম্বর সূরা এবং সূরাটিতে মোট ১১টি আয়াত আছে এবং মদিনাতে অবতীর্ণ। এটা হলো আমার প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে থাকবে কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা যা আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই। প্রথমটার কথাই বলি, জুম্মার গুরুত্ব কত দেখেন। জুম্মার নামেই একটা সূরা হয়েছে। তো এখানে আল্লাহ তাআলা নিজের প্রশংসা করেছেন এবং আল্লাহ তাআলা যে কত বড় তা তিনি এই সূরার প্রথম দিকটা বর্ণনা করেছেন। Yes, I believe it. আমি বিজ্ঞান নিয়েও পড়াশোনা করি। বিজ্ঞানের বদৌলতে এখন দেখি এই বিশ্ব ব্রহ্মাণ্ড কত বিশাল, আর সেইটার মালিক ধারক বাহক হলো আল্লাহ। আমরা বারজাখ বা ইসের কথা বাদই দিলাম, বেহেশত দোজখের কথা বাদই দিলাম, শুধু মহাবিশ্বে যে আবিষ্কার হয়েছে তার কথা চিন্তা করলে আপনার অবাক না হয়ে উপায় নেই। যাই হোক, সূরার শুরুতে আল্লাহ তাআলা তার বিশালত্বর কথা, তার নেয়ামতের কথা, তার আবিষ্কারের কথা, তার এই মহাবিশ্ব বা সব কিছু পরিচালনার কথা উল্লেখ করেছেন। দ্বিতীয়ত, আমরা ছোট্ট একটা প্ল্যানেটে কিছু মানুষ আল্লাহ পাঠিয়েছেন। এই মানুষ যাতে এদিক ওদিক না করি, ভুল ভ্রান্তি না করি, আল্লাহ লাইনে থাকি, এই জন্য যুগে যুগে বিভিন্ন নবী পাঠিয়েছেন এবং সর্বশেষ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। এটা আমাদের জন্য রহমত স্বরূপ, যদি আমরা বুঝতাম। এরপর বিভিন্ন সময় আল্লাহ তাআলা নবী এবং তার গ্রন্থ পাঠিয়েছেন। আল্লাহ তাআলা এই কোরআনে বলেছেন, আমি তাওরাতও পাঠিয়েছিলাম, কিন্তু তাওরাত বিকৃতি করে ফেলছে। তাওরাত ছিল মূসা নবীর কিতাব, সেটা বিকৃত হয়েছে। এবং পরবর্তী সময় আপনারা জানেন ঈসা নবীর সময় পাঠিয়েছিল ইনজিল বা বাইবেল, সেটাও বিকৃত হয়ে গেছে। যার কারণে তাওরাত, ইনজিল এগুলো বিকৃতি হয়ে যাওয়ার কারণেই আল্লাহ তাআলা নির্যাস আকারে আমাদের কাছে কোরআন পাঠিয়েছেন। আপনারা কোরআন পড়বেন, কোরআনের একটা হিডেন স্ট্রাকচার আছে, অনেক রহস্য লুকিয়ে আছে। কিছু সরাসরি আল্লাহ বলেছেন, কিছু হিডেন রেখেছেন। কারণ যখন এটা নাজিল হয়েছিল তখন তো ওই এলাকার লোকজন বা আরবের লোকজন অত বিদ্বান বিদুষী ছিল না, যার কারণে ইজি ফরম্যাটে পাঠিয়েছেন। তবে এখানে ভিতরে ঢুকলে পরতে পরতে সোনার খনি পাওয়া যায়, যেটা আমি চেষ্টা করতেছি। আপনাদের দোয়া আমাদের কাম্য।
এখন আপনারা এই জুমার উপরে বাইবেলে কি বলেছে, কোরআন শরীফে কি বলেছে, সেইটা আমি ডিসক্রিপশনে বা বিস্তারিত ব্যাখ্যায় দিব। তো এখন আপনারা ভালো থাকেন। আমি এখন দ্বিতীয় অংশে প্রবেশ করছি। এই দেখেন, এটা হলো আমার গ্রামের দৃশ্য, কত না সুন্দর নান্দনিক। হ্যাঁ, কিন্তু এই গ্রাম থেকে আমি চলে গেছি প্রায় 40 বছর আগে। সেই গ্রাম আর এই গ্রাম নাই। আমি বলবো না খারাপ, বহু লোক আছে এখনো ভালো, তবে গোপনে নিভৃতে থাকে। কিন্তু এখানে সন্ডা বান্ডার লোক অনেক বেশি। আপনার যদি গ্রামে ইনভলভ থাকে, জায়গা জমিন থাকে, তাহলে আপনার সাবধানে মুভমেন্ট করতে হবে। কারণ এই যে সুন্দরবনে ভালো লোকগুলা থাকে, এগুলো আপনার ক্ষতি করবে না। কিন্তু বহু লোক আছে তেলুম তেলুম কথা বলরা আপনাকে মারাত্মক ক্ষতি করতে পারে এবং সেক্ষেত্রে আপনার ক্লোজ আত্মীয় স্বজনও থাকতে পারে। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, এটা অভিজ্ঞতার আলোকে বলছি। এই আমাদেরই গ্রামে অথবা আশেপাশে বহু গ্রামে দেশ বিদেশে বহু লোক থাকে, তারা কষ্টার্জিত পয়সা এসে দেশে পায় না। দেখা গেল যে বউ ভেঙে গেছে অথবা অন্য কারো নামে জমি জমা রেখেছে, ওই যে এভাবে গেছে আইসা দেখে ঠন ঠন। তারপর হলো এখানে যারা আমরা শহরে বড় হয়েছি বা পরে বড় হয়ে মানে পরে গেছি, তারা হঠাৎ করে গ্রাম আইসা হিমশিম খায়। কিছু কিছু লোকজন যে উপকার করে না তা না, কিন্তু জমি জমার ভিতরে এত যে ফ্যাসাং আছে, ফ্যাসাং বলতে এখানে <coughs> মনে করেন কাডা, গন্ডা, শতাংশ, ফরাস, তারপর মনে করেন আপনার দাগ, খতিয়ান, নানা কাহিনী, SA, RS, BS, তারপর আবার অফিসগুলো কি ইউনিয়ন ভূমি অফিস, তহসিল, কানুনগো, এসি ল্যান্ড, ডিসি, এগুলো আপনি পাগল হয়ে যাবেন। তারপর যদি আপনি মনে করেন এখানে সন্ডা বান্ডার লোকে আপনার কোনো রকম মামলায় ঢুকাইয়ে দিতে পারে, তাহলে আপনার সারে সর্বনাশ। বি কেয়ার, এগুলা খেয়াল রাখবেন। এবং হামলা মামলাও আপনার বিরুদ্ধে হতে পারে। আমি আপনাদের কাউকে ভয় দেখাতেছি না, শুধু বলবো যৌবনে বা পরবর্তী সময় ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না। বহু লোকের দেখছি গ্রামে শত শত একর জমি পরবর্তী সময় ফাইল টানতে টানতে কবরে চলে গেছে। এখনও দেখি কিছু কিছু লোকের জমির অভাব নাই, কিন্তু বিছনা বইয়া খালি জিমায়, হ্যাঁ, চারিদিক থেকে যন্ত্রণায়। যাই হোক, নিট অ্যান্ড ক্লিন থাকা ভালো। আসছি ল্যাংটা, যাব ল্যাংটা। হ্যাঁ, এইসব ভিতরে বেশি মাথা গলানোর দরকার নাই।
আর সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহকেই ডাকুন, আল্লাহই ভালো রাখবে। যাই হোক, অনেক বাহুয়া পেনা পড়লাম, কেউ মনে কষ্ট পাইলে সরি। তো অলরেডি 6 মিনিট হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো সাধারণত ছোট্ট হয়, এটা একটু বড় হয়ে গেছে। পরবর্তী সময় আমি আরও বিস্তারিত কিছু বলবো, বিশেষ করে ইসরায়েলের এই সন্ডা নেতা নেতানিয়াহু, বেঞ্জামিন নেতানিয়াহু সম্পর্কে কিছু বলবো। আর আমাদের ইসলামের যারা ধনী লোক তাদের ব্যর্থতার কথাও বলবো। এছাড়া তো আমার সূরাসমূহের ব্যাখ্যা আছে, তাছাড়া টুকিটাকি আরও কিছু যেগুলো অজানা জিনিস জানা দরকার সেগুলো আমার আম জনতা ভাই বোনদের জন্য জানাবো। ততক্ষণে আপনারা ভালো থাকেন, সাথে থাকেন। খোদা হাফেজ।